আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম বর্ষার খরা রোদে সন্দ্বীপ সারিকাইত বাংলা বাজার সংলগ্ন ফেরি ঘাট, যেটাকে আমরা বাংলা বাজার ঘাট বলে জানি সবাই। এখানে যখন বর্ষাকাল, বিশেষ করে ইলিশের মৌসুম যখন আসে, এখানে খুবই রমরমা জমজমাট হয়। সন্দ্বীপের চতুর্দিক থেকে লোক আসে এখানে মাছের জন্য। এক কথায় অসাধারণ কিছু দৃশ্য ধারণ করলাম আজকে আপনাদের জন্য ভিডিও আকারে। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, সন্দ্বীপের দক্ষিণ পশ্চিমাংশ। যারা আমাদের সন্দ্বীপের আছেন, অনেকখানি ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে, এখন কিছু অংশ আছে। তো অনেকে যায়, ঘুরতে যায়, দেখতে যায়। এই যে মাছ ধরার সেই নৌকাগুলো প্রস্তুত হচ্ছে ইলিশ মাছ, ইলিশ ধরার জন্য। তো আসলে আসলাম, ঘুরতে আসলাম, অনেক বিকেলের খুব ভালো একটা ওয়েদার ছিল, তাই ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য। আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব যারা আছে সবার জন্য ভিডিও ধারণ করলাম। আপনারা দেখবেন, যারা আমাদের সন্দ্বীপের আছেন, দেশের বিশ্বের বিভিন্ন জায়গায় যারা বসবাস করেন, সন্দ্বীপের ভিডিও চিত্র দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। <clears throat> সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।